আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান তুহিন আপনাদেরকে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় একটি চিত্র ভিডিও করে দেখাবো।
গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, গাজীপুর এগ্রিকালচার ইউনিভার্সিটি GAU, পূর্ব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় নামে পরিচিত। বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় কৃষি বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠান। 2025 সালে 22শে ফেব্রুয়ারি রাষ্ট্রপতি অধ্যাদেশের মাধ্যমে বিশ্ববিদ্যালয়টির নাম পরিবর্তন করা হয়। অবস্থান ও পরিসর। অবস্থান গাজীপুর জেলায় সালনা এলাকা, ঢাকা শহর থেকে প্রায় 35 কিলোমিটার উত্তরে। মোট আয়তন প্রায় 187 একর, যার মধ্যে 50 একর রয়েছে পরীক্ষামূলক খামার হিসাবে। প্রতিষ্ঠিত ও ইতিহাস। প্রতিষ্ঠান 22শে নভেম্বর 1998 প্রতিষ্ঠিত হয়। পূর্ব নাম 1998 সালের আগে এটি ছিল Institute of Post Graduate Study in Agriculture, যা 1943 সালে বাংলাদেশের কলেজ অফ এগ্রিকালচার সায়েন্স হিসাবে প্রতিষ্ঠিত হয়। উন্নয়ন জাপান আন্তর্জাতিক ও সহযোগিতা সংস্থা JICA ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থার সহায়তায় উন্নত করা হয়। গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করা হয়েছিল। একাডেমিক কাঠামো। JAU তে বর্তমান 5টি ফ্যাকাল্টি ও 36টি বিভাগ রয়েছে। বিশ্ববিদ্যালয়টি BS, DVM, MS ও PhD পর্যায়ে শিক্ষা প্রদান করে। ফ্যাকাল্টিগুলো হল graduate study faculty, MS ও PhD programme, কৃষি ফ্যাকাল্টি, কৃষি সম্প্রসারণ, কৃষি প্রকৌশলী, উদ্ভিদ রোগতত্ত্ব, মাটি এবং বিজ্ঞান ইত্যাদি। মৎস্য ফ্যাকাল্টি, অ্যাকোয়াকালচার ও মৎস্য প্রযুক্তি, মৎস্য প্রজনন ইত্যাদি। ভেটেরিনারি মেডিসিন ও প্রাণীবিজ্ঞান ফ্যাকাল্টি, DVM programme, কৃষি অর্থনীতি ও গ্রামীণ উন্নয়ন ফ্যাকাল্টি, কৃষি অর্থনীতি ও গ্রামীণ উন্নয়ন ইত্যাদি। গবেষণা ও উদ্ভাবন। বিশ্ববিদ্যালয়ের কৃষি গবেষণায় উল্লেখযোগ্য অবদান রয়েছে। এটি 44টি উন্নত জাতের শাকসবজি ও শস্য ফল উদ্ভাবন রয়েছে। বিশ্ববিদ্যালয়ের গবেষণায় প্রকাশিত হয়েছে অ্যানিমেলস অব বাংলাদেশ এগ্রিকালচার পত্রিকায় 2021 সালে গবেষণায় উদ্ভাবন ও সামাজিক অবস্থানে প্রথম স্থান অর্জন করেছে। আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে বিশ্ববিদ্যালয়ে বেশ নাম খ্যাতি রয়েছে। ক্যাম্পাস ও আবাসন: বিশ্ববিদ্যালয়ের চারটি ছাত্রাবাস রয়েছে। ক্যাম্পাসটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, যেখানে শালবন দ্বারা পরিবেষ্টিত একটি শান্তিপূর্ণ পরিবেশ বিরাজমান। কৃষি বিশ্ববিদ্যালয় গাজীপুর বাংলাদেশের কৃষি শিক্ষা ও গবেষণায় অগ্রগামী ভূমিকা পালন করেছে। এটি কৃষি উন্নয়ন, খাদ্য নিরাপত্তা ও টেকসই কৃষি ব্যবস্থাপনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রয়েছে।
আল্লাহ হাফেজ। ভিডিওটি কেমন লাগলো আমাকে সবাই কমেন্ট বক্সে জানাবেন, এই প্রত্যাশায় রইলাম।